নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন রাজ্যের অর্থ দপ্তরের বড় ঘোষণা। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো উপলক্ষে এবার অক্টোবর মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে আগামীতেই দেবে। অর্থাৎ অক্টোবর মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসেই ঢুকবে। রাজ্য সরকারের তরফে আজ অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে এবং পুজোর বোনাস উপলক্ষে এবার মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। দু হাজার ও দু হাজার চারশো টাকা করে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর এবং অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসেই ঢুকবে। রাজ্য সরকারের তরফে আজ ফাইনাল তারিখ ঘোষণা করেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার মা বোনেদের অ্যাকাউন্টে দুর্গাপুজো উপলক্ষে ডবল টাকা কবে ঢুকবে এবং কোন জেলায় কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেবে সেটাই এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্য সরকার আজ কি ঘোষণা করেছে, অর্থাৎ দুর্গাপুজো উপলক্ষে এবার অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসের কত তারিখে দেওয়ার কথা জানিয়েছেন এবং দুর্গাপুজোর বোনাস উপলক্ষে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা সম্পর্কে কি জানিয়েছেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার রাজ্য সরকারের বড় ঘোষণা, পুজোর মাসে টাকা আগামীতেই দেবে, পুজোর বোনাস দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো চলুন দেখে নেই কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কবে পাবে। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর, দুর্গাপুজো উপলক্ষে আজ নবান্নের বড় ঘোষণা। অক্টোবর মাস শুরু হওয়ার আগেই লক্ষীর ভান্ডার অক্টোবরের টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। রাজ্যের অর্থ দপ্তরের নির্দেশ, পুজোর বোনাস হিসাবে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দু হাজার ও দু হাজার চারশো টাকা দেবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের এবার অক্টোবর মাসের এক হাজার টাকা আগামীতেই দেবে। পুজোর মাসের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে ঢুকবে এবং কোন জেলায় কত তারিখে টাকা দেবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য যতগুলি প্রকল্প চালু করেছেন তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প।
কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রত্যেক মাসে মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পান এবং তপশিলি জাতি শ্রেণীর মহিলারা বর্তমানে বারোশো টাকা করে আর্থিক সাহায্য পান রাজ্য সরকারের কাছ থেকে। এছাড়া বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রত্যেক মাসে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পান। তো বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণ বর্গের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পান এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা বারোশো টাকা করে পান প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রত্যেক মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসের টাকা মাসের শুরুতেই প্রথম সপ্তাহেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে। তবে এবার সেপ্টেম্বর মাসের শেষের দিকে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, তাই এই পুজোর আগে এবার রাজ্যের অর্থ দপ্তরের আজ বিরাট বড় ঘোষণা। রাজ্যের অর্থমন্ত্রীর বিজ্ঞপ্তি অনুযায়ী এবার সরকারি কর্মচারীদের পাশাপাশি সামাজিক সুরক্ষা প্রকল্পগুলির ও লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ আরও কয়েকটি প্রকল্পের অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। তবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী পুজোর মাসেই এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ডবল টাকা দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, পুজোর মাসেই কিন্তু অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবারও টাকা দেওয়া হবে আগামী অক্টোবর মাসের টাকা। তাই এই মাসে যেহেতু দুবার আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন, তো সেই জন্যই দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে ঢুকবে। এবার জানিয়ে দেব কত তারিখে টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি বাইশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। গত পয়লা সেপ্টেম্বর থেকে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করা হয়েছিল এবং সেপ্টেম্বর মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করা হয়। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে দু কোটি বাইশ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। এই টাকা কিন্তু পয়লা সেপ্টেম্বর থেকেই প্রসেস শুরু করা হয়েছিল এবং মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে আসতে চার থেকে পাঁচ তারিখ হয়ে যায়। তবে এবার সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দুর্গাপুজো, তাই এই দুর্গাপুজো উপলক্ষেই এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দেওয়া শুরু হবে। পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরে অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং আঠাশ থেকে উনতিরিশে সেপ্টেম্বর থেকেই টাকা দেওয়া শুরু করবে এবং পয়লা অক্টোবরের আগে এই অক্টোবর মাসের এক হাজার বারোশো টাকা অ্যাকাউন্টে ঢুকবে।
অর্থাৎ এবার সেপ্টেম্বর মাসে দুবার লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে যেহেতু বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো রয়েছে, তাই শেষ সপ্তাহে কিন্তু আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আবারও পরিবর্তন আসবে। অক্টোবর মাসে টাকাটা ঢুকবে। আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং আঠাশ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই টাকা দেওয়া শুরু হবে। পয়লা অক্টোবরের মধ্যেই কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী অক্টোবর মাসে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন অক্টোবর মাসের টাকা কিন্তু এবার আগামীতেই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা কিন্তু অক্টোবর মাসের এক তারিখের মধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।